আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি ক্রিম জাতীয় মেডিসিন, যেটার নাম হলো মিকি এইচ, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট দুই পার্সেন্ট এবং হাইড্রোকর্টিসন এক পার্সেন্ট, যেটি অরিয়ন ফার্মা লিমিটেডের একটি ওষুধ। এটি একটি চুলকানির ওষুধ। সাধারণত ত্বকের জ্বালা পোড়া জাতীয় চুলকানির জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী এবং ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই মিকি এইচ ক্রিমের বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই মিকি এইচ ক্রিম মূলত কি কি রোগে কাজ করে থাকে। এই মিকি এইচ ক্রিম সাধারণত ত্বকের জ্বালাপোড়া, যেখানে চুলকানে হয় এবং সেখানে জ্বালাপোড়া যদি করে থাকে, সেইখানে এই মিকি এইচ ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া একজিমা, শুষ্ক একজিমা, প্রাথমিক একজিমা সহ জ্বালাপোড়া একজিমাতে এবং এটি বিভিন্ন রকম চর্মরোগ, ব্রণ এইসবের জন্য এই মিকি এইচ ক্রিমটি অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক এই মিকি এইচ ক্রিমটির মাত্রা অর্থাৎ ব্যবহার বিধি কি। এই ক্রিমটি আক্রান্ত স্থানে দিনে এটি আক্রান্ত স্থানে দিনে দুই বা চারবার এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ লাগাতে হবে। চামড়ায় সম্পূর্ণভাবে অদৃশ্য হওয়া না পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে। সকল নমুনা বা লক্ষণ দূরীভূত হওয়ার সাত দিন পর পর্যন্ত ব্যবহার করতে হবে। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় এটি ব্যবহার করতে হবে। আর এই ক্রিম এর প্রতি বা যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এ ব্যবহার করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভবতী ও দুগ্ধ প্রদানকারী মায়েদের ক্ষেত্রেও ব্যবহার করা উচিত নয়। আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সংবেদনশীলতার ঘটনা খুবই বিরল, দীর্ঘদিন ব্যবহারের কিছু সমস্যা দেখা দিতে পারে। মিকি এইচ ক্রিমটি দীর্ঘদিন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাই অবশ্যই দীর্ঘদিন আপনারা ব্যবহার থেকে বিরত থাকবেন। মিকি এইচ ক্রিম দশ গ্রাম টিউব চল্লিশ টাকা, আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই মিকি এইচ ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।